বন্ধুরা, গত পরশুদিন সোশ্যাল মিডিয়া ফেসবুক পেজে আমি একটি খবর দেখলাম, যা সত্যি আমাকে নয়, শুধু সভ্য সমাজের প্রত্যেকটি মানুষের কাছে লজ্জার। খবরটি হলো ডাইনি সন্দেহে হত্যা। আজ একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও আমরা এই ধরনের গুজব কুসংস্কারে কান দিয়ে আমরা নিরীহ, গরিব, অসহায় মানুষের উপর হত্যা লীলা চালিয়ে যাই। যাকে মারা হলো ওনার নাম জবান ভক্ত জমাতিয়া, বয়স প্রায় পঞ্চাশ। উনি আমাদের ত্রিপুরা রাজ্যের জনপ্রিয়
কৌতুকাভিনেতা
হোদা কন্যা জমাতিয়ার ছোট ভাই। এই মানুষটিকে ডাইনি অপবাদে হত্যা, যা সত্যি সভ্য সমাজের প্রত্যেকটি মানুষের কাছে এক লজ্জা, এক ঘৃণার। চলুন বন্ধুরা, আজকে এই ডাইনি অপবাদ দিয়ে হত্যা এই বিষয়ে কয়েকটি কথা বলছি। বন্ধুরা, এই মানুষটি হয়তোবা একটি পরিবারকে আগলে রেখেছিল। পরিবারের প্রত্যেকটি মানুষ এই মানুষটিকে নিয়ে স্বপ্ন দেখত, কিন্তু এই মানুষটিকে গুজবের কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে হত্যা করা হলো। তার বিচার কোনো আদালতে হয়নি, মানুষের মন গড়া চিন্তা ভাবনায় তার বিচার হলো। বন্ধুরা, ডাইনি এসব কিছু নেই। আসল ডাইন হলো আমাদের মনের অন্ধ কুসংস্কার। একটি মানুষকে হত্যা করা অনেক সহজ, কিন্তু একটি ভুল ধারণাকে হত্যা করা অনেক কঠিন। তাই আমাদের এই ভুল ধারণাটাকে আগে শুধরাতে হবে। শিক্ষা শুধু বই থেকে আসে না, শিক্ষা আমাদের বিবেক থেকে আসে। ডাইনি সন্দেহে একজনের হত্যা মানে আমাদের মানবিকতার পরীক্ষায় আমরা ফেল। ঘৃণা কোনো সমাধান নয়, সচেতনতাই আসল প্রতিরোধ। মানুষ হারালে শূন্যতা আসে, আর সচেতনতা হারালে ধ্বংস আসে। অস্ত্র মানুষকে মেরে ফেলে, আর নোংরা মানসিকতা গোটা সমাজকে মেরে ফেলে। একটি মৃত্যু একটি মানুষের জীবনের ইতি টেনে দেয়, কিন্তু হাজারো প্রশ্নের জন্ম দিয়ে যায়। সবশেষে বন্ধুরা, একটি কথা মনে রাখতে হবে, আজকের যুগে ভয়ঙ্কর রোগ কোনো জীবাণু নয়। ভয়ঙ্কর রোগ হলো আমাদের অশিক্ষা থেকে জন্ম নেওয়া অন্ধ কুসংস্কার। এর বিরুদ্ধে আমাদের লড়তে হবে সচেতনতা দিয়ে, শিক্ষা দিয়ে, মানবিকতা দিয়ে, জ্ঞান দিয়ে। তাহলে হয়তোবা আমাদের সমাজের এই ধরনের নোংরা কুসংস্কার দূর করতে পারবো, প্রত্যেকটি মানুষকে বাঁচার মতো যোগ্য সম্মান দিতে পারবো।